শুভবিবাহের আজকের পর্বে দেখা যায়, দীর্ঘদিন পর তড়িৎ বাড়ি ফিরে আসায় গোটা পরিবারে খুশির হাওয়া বইছে। জেরোমা দৌড়ে এসে তড়িৎকে জড়িয়ে ধরে। ঝিনুকও আবেগে বলে সে কত দিন ধরে তড়িৎকে খুঁজেছে। তড়িৎ জানায় সে হারিয়ে গিয়েছিল এবং এক দম্পতি তাকে শহরে নিয়ে গিয়েছিল। সেখানেই ধীরে ধীরে সবকিছু পরিষ্কার হয়। কিংশুক সবাইকে জানায়, যাকে তারা ভুল বুঝেছিল সেই মানুষটি তড়িতের মেয়েকে ফিরিয়ে এনেছে। সে আসলে মুক্তিপণের টাকা জোগাড় করতেই সাহায্য চাইছিল, কিন্তু সবাই তাকে ভুলভাবে বিচার করেছে। এতে পরিবারের মধ্যে অনুতাপ তৈরি হয়। ঠাম্মি নিজের ভুল বুঝে সুধার কাছে ক্ষমা চায় এবং তেজকে নিজের গলার চেন পরিয়ে জানায়, এই লকেট তেজের জন্মের সময় বানানো হয়েছিল। তেজের সাহসিকতায় সবাই আবেগপ্রবণ হয়ে পড়ে। তেজের মা এসে তাকে আশীর্বাদ করে বলে তারা চিরকৃতজ্ঞ থাকবে। অন্যদিকে চুমকি মনে মনে ঈর্ষা আর সন্দেহে পুড়তে থাকে। সুধা স্পষ্ট জানিয়ে দেয় সে কখনো নিজের পরিবার বা তেজকে ভুল বুঝতে পারে না। পরে জানা যায় রাগের মাথায় লাজবন্তী তেজের বেকারিটি বিক্রি করে ফেলেছে, যা সবাইকে চমকে দেয়। ঝিনুক হঠাৎ মনে করিয়ে দেয় পরদিন সুধার জন্মদিন, তাই সবাই মিলে ছোট করে উদযাপন করার পরিকল্পনা হয়। কিংশুক ও তেজ দুজনেই মনে মনে বিশেষ উপহার দেওয়ার কথা ভাবে, যদিও তেজের পকেটে খুব বেশি টাকা নেই। রাতে সুধা মেয়েকে আদর করে, বাবাকে মিস করার মুহূর্তে আবেগে ভেঙে পড়ে, যা আড়াল থেকে তেজ দেখে অদ্ভুত অনুভূতিতে ভোগে। আশুতোষ মিজুকে জিজ্ঞাসাবাদ করে কিডন্যাপারদের বিষয়ে, তখন চুমকি আড়াল থেকে ভয় পেয়ে যায়, কারণ তার পরিচয় ফাঁস হয়ে যেতে পারে। পরে জানা যায় এক মুখ ঢাকা মহিলা কিডন্যাপিংয়ের সময় উপস্থিত ছিল এবং তার স্কেচ বানানোর সিদ্ধান্ত হয়। বাড়িতে চুমকির আচরণ সন্দেহজনক হয়ে ওঠে, কিন্তু সে কৌশলে বিষয় এড়িয়ে যায়। পরদিন কিংশুক তড়িঘড়ি করে কিছু কাগজে সই করে ফেলে না পড়েই, আর ঠিক তখনই সে বুঝতে পারে কেউ একজন তাকে ফলো করছে। মুখ ঢাকার চেষ্টা করলেও সে মেয়েটিকে চিনতে চায়, কিন্তু সে পালিয়ে যায়। শেষে চুমকি বাড়িতে ফিরে এসে নিজের উপস্থিতি স্বাভাবিক দেখানোর চেষ্টা করে। দিনের শেষে তেজ চুমকিকে একটি শাড়ি উপহার দেয়, যা দেখে চুমকি প্রথমে খুশি হলেও পরে জানতে পেরে যে শাড়িটি ম্যাডামের জন্য আনা, সে আবার রেগে যায়। এই টানাপোড়েন, ভুল বোঝাবুঝি আর লুকোনো রহস্য নিয়েই শেষ হয় শুভবিবাহের আজকের পর্ব।